স্পেস স্টেশনের মধ্যে থাকা মহাকাশচারীদের কাছে সবথেকে চ্যালেঞ্জের বিষয় হলো টয়লেট এবং ল্যাট্রিনে যাওয়ার মতো প্রাকৃতিক কাজগুলো, কারণ মহাশূন্যে মাধ্যাকর্ষণ শক্তি না থাকার কারণে সব কিছু বাতাসে উঠতে থাকে। সেই কারণে পেশাব করবার জন্য পাইপের ব্যবহার করা হয় এবং পাইপের মাধ্যমে পেশাবটিকে এক জায়গায় কালেক্ট করে সেটিকে পুনরায় রিসাইক্লিং করে পানীয় জলে পরিণত করা হয়। subhranshu sukla ইতিহাস সৃষ্টি করলেন প্রথম ভারতীয় হিসেবে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে পা রেখে। যদিও 1984 সালের 3রা এপ্রিল রাকেশ শর্মা প্রথম ভারতীয় মহাকাশচারী হয়ে মহাকাশে পাড়ি দিয়েছিলেন, কিন্তু আজ থেকে 40 বছর আগে international space station গড়ে ওঠেনি। তাই শুভ্রাংশুই হলেন প্রথম ভারতীয় যিনি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে পা রেখে ইতিহাস গড়লেন। নমস্কার, আমি মাধব। আজকের আবার চলে এসেছি আপনাদের সঙ্গে আড্ডা দিতে। আজকের বিষয়, পৃথিবী থেকে 409 কিলোমিটার দূরে international space station বা ISS কিভাবে তৈরি করা সম্ভব হয়েছে এবং এটি এইভাবে মহাশূন্যে কত বছর ঘুরতে থাকবে, এছাড়া বর্তমানে আরও কতগুলো স্পেস স্টেশন রয়েছে, বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। ঘন্টায় 27,600 কিলোমিটার গতিবেগে ঘুরতে থাকা 4,19,455 কেজি ওজনের এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটি তৈরি হয়েছে 5টি দেশের মহাকাশ গবেষণা সংস্থার যৌথ উদ্যোগে। আমেরিকার নাসা, রাশিয়ার রসকসমস, জাপানের জ্যাক্সা, ইউরোপের এসা এবং কানাডার CSA মহাকাশ গবেষণা সংস্থার যৌথ উদ্যোগে। তবে এখানে জানিয়ে রাখি, ইউরোপের এসা মহাকাশ গবেষণা সংস্থার সঙ্গে যুক্ত রয়েছে মোট 11খানা দেশ। নাসার বিজ্ঞানীরা জানিয়েছেন, 2030 সাল পর্যন্ত এই মহাকাশ স্টেশনটি নির্বিঘ্নে কার্যক্রম চালিয়ে যাবে এবং 2031 সাল নাগাদ ভেঙে পড়বে এর পরিকাঠামো। তবে আপনাদের জানিয়ে রাখি, বর্তমানে এই মহাকাশ স্টেশন ছাড়াও মহাকাশে আরও একখানা স্পেস স্টেশন রয়েছে, যেটা চীন দেশের একেবারে নিজস্ব, যেটার নাম তিয়ানগং স্পেস স্টেশন। মহাকাশে মানব নির্মিত সবথেকে ব্যয়বহুল এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটি তৈরি করতে খরচ হয়েছে 160 আরব মার্কিন ডলার, যার ভারতীয় মূল্য 12 লক্ষ কোটি টাকার সমান। এবং এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটি তৈরি করতে সময় লেগেছে 13 বছর। হ্যাঁ, ঠিক শুনেছেন, 1998 সাল থেকে 2011 সাল পর্যন্ত মোট 136 বারের নিরলস প্রচেষ্টার মাধ্যমে আমেরিকা, রাশিয়া এবং জাপানের রকেটের দ্বারা ISS এর খণ্ড খণ্ড অংশগুলোকে মহাকাশে সংযুক্তিকরণ করা হয়েছে নিপুণ এবং নিখুঁতভাবে। এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের মধ্যে মহাকাশচারীদের প্রয়োজনীয় অক্সিজেন সাপ্লাই দেওয়ার জন্য রয়েছে OGS নামক এক অত্যাধুনিক যন্ত্র, যার পুরো নাম অক্সিজেন জেনারেটর সিস্টেম, যার মাধ্যমে জল থেকে অক্সিজেন তৈরি করা সম্ভব এবং সেটি ISS এর মধ্যে প্রয়োজনীয় অক্সিজেনের সাপ্লাই দেয়। এছাড়াও এর মধ্যে রয়েছে CDRA অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড রিমুভাল অ্যাসেম্বলি, যার দ্বারা স্পেস স্টেশনের ভেতরে থাকা কার্বন ডাই অক্সাইড গ্যাসকে বাইরে বের করার ব্যবস্থা রয়েছে। এখন জানাবো শুভ্রাংশুদের Axiom 4 মিশনটি কবে, কখন, কোথা থেকে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের উদ্দেশ্যে উৎক্ষেপণ করা হয়েছিল। স্পেস এক্স ড্রাগন নামক মহাকাশযানটিকে উৎক্ষেপণ করা হয়েছিল 25শে জুন 2025 বুধবার ভারতীয় সময় দুপুর 12টা 1-এ নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে Falcon 9 নামক রকেট ব্যবহার করে এবং মাত্র 28 ঘন্টার মধ্যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে নির্বিঘ্নে ডকিং করেছিল 26শে জুন বিকেল 4টে 15 মিনিটে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের ভেতরে সারা বছর 6 থেকে 7 জন স্থায়ী অ্যাস্ট্রোনট থাকে মহাকাশে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ এক্সপেরিমেন্ট করবার জন্য। প্রতি 6 মাস অন্তর মহাকাশচারীদেরকে পৃথিবী থেকে পাঠানো হয় এই ISS-এ এবং ওখানে থাকা আগের অ্যাস্ট্রোনটদেরকে পৃথিবীতে আনা হয়। এই মুহূর্তে ভারতের গর্ব শুভ্রাংশু সহ আরও যে তিনজন স্পেস স্টেশনে গিয়েছেন, এনারা গেস্ট হিসেবে গিয়েছেন 14 দিনের জন্য, মোট 60খানা এক্সপেরিমেন্ট করবার জন্য। তার মধ্যে ভারতের রয়েছে 7খানা। স্পেস স্টেশনের মধ্যে থাকা মহাকাশচারীদের কাছে সবথেকে চ্যালেঞ্জের বিষয় হলো টয়লেট এবং ল্যাট্রিনে যাওয়ার মতো প্রাকৃতিক কাজগুলো, কারণ মহাশূন্যে মাধ্যাকর্ষণ শক্তি না থাকার কারণে সব কিছু বাতাসে উঠতে থাকে। সেই কারণে পেশাব করবার জন্য পাইপের ব্যবহার করা হয় এবং পাইপের মাধ্যমে পেশাবটিকে এক জায়গায় কালেক্ট করে সেটিকে পুনরায় রিসাইক্লিং করে পানীয় জলে পরিণত করা হয়।